আজকের বিকেলটা একটু অন্যরকম ছিল, কারণ আজকে আমি গিয়েছিলাম রংপুরের এমন একটা জায়গায় যেখানে যাওয়ার পর আমার মনে হয়েছে যে এখানকার প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরা যেতে পারে। এছাড়াও এখানে আপনি বিভিন্ন ধরনের নাস্তা করতে পারবেন, এখানে বিভিন্ন রকমের নাস্তা পাওয়া যায়। তো এই নাস্তার বিষয়টাতে পরে আসি, আগে আমরা চলেন এখানকার যে প্রাকৃতিক দৃশ্যটা সেটা উপভোগ করে আসি। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। যারা এখানে গিয়েছেন তারা হয়তো বুঝতে পারছেন জায়গাটা কোথায়, আর যারা এখনও বুঝতে পারেননি তাদের জন্য এই ভিডিওতে পুরো লোকেশন সহ সব কিছু থাকবে। তো এই হচ্ছে এখানকার প্রাকৃতিক অবস্থা। এবার আমরা এখানকার খাবার কী কী পাওয়া যায় সেটা দেখব। এখানে আসলে বেকারির যে আইটেমগুলো সেগুলো পাওয়া যায়, পাশাপাশি এখানে এক ধরনের দই পাওয়া যায়। চলেন এবার এখানে যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো খেতে কেমন, দাম কেমন সেটাও একটু আপনাদেরকে জানাই দিই। প্রথমেই এখানকার দইটা আমি ট্রাই করব। দইয়ের উপরের অংশটা দেখতে পাচ্ছেন, এই দইয়ের উপরের অংশটা খেতে কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে। আর এইখানকার দইটা আমার কাছে ভালো মনে হয়েছে। এই দইয়ের মূল্য হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা হিসেবে দইটা খারাপ না, দইটা আমার কাছে ভালো লাগছে। এবার এখানে আপনার এক ধরনের খোরমা পাওয়া যায়, এটা ঝাল খোরমা, এর মধ্যে মিষ্টি কোনো কিছু নাই, এটা দশ টাকা দাম। এইটা আমার কাছে খেতে মোটামুটি লাগছে, এটা আহামরি তেমন কোনো কিছু না, পেট ভরার জন্য খেয়ে দেখতে পারেন। পাশাপাশি এখানে আপনার যে কাপ কেকগুলো পাওয়া যায় সেটা ছিল বেকারির যে কেকগুলো, এই কেকগুলোর দাম হচ্ছে পনেরো টাকা করে। যাই হোক, দইটা কিন্তু আমার কাছে সত্যিই খেতে ভালো লাগছিলো, এই জন্য বারবার দইটা ট্রাই করে দেখতেছিলাম। এই হচ্ছে কেকের অবস্থা। কেকটা অনেক সফট ছিল, মানে কেকগুলো টাটকা ছিল এটা বোঝা যাচ্ছে, আর কেকটা খেতেও ভালো লাগতেছিল। এই কেকের দাম হচ্ছে পনেরো টাকা। আমি এই যে খাবারগুলো খেলাম, এই খাবারগুলো আমি খেলাম হচ্ছে দ্বীপ আই কেয়ারের ভিতরে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে। তো ক্যান্টিন অনুযায়ী খাবারের যে কোয়ালিটি, এটাকে আপনি মোটামুটি বলতে পারেন, তবে দইয়ের কোয়ালিটিটা আমার কাছে ভালোই লাগছে। এখন অনেকেই বলবেন এটার লোকেশন কোথায়? এটার লোকেশন হচ্ছে রংপুর দর্শনা দ্বীপ আই কেয়ারের ভিতরে। আপনারা যারা চোখের সমস্যা নিয়ে এখানে গেছেন তারা অবশ্যই জানেন, আর যারা এখনও যাননি, নর্মালি এমনিতে এটা বিকেল চারটা পর্যন্ত ওপেন থাকে, ঘুরে আসতে পারেন।